আপনার গতকালকে রাতে দেখেছেন সালমান এফ রহমান ব্যাংক লুটেরা শেয়ার বাজার লুটেরা সমস্ত বিশেষ করে অনেকগুলো তিনি কিন্তু জড়িত আছেন কাজে তাদের মতো ব্যক্তিদেরকে এমন মামলা দেয়া যাবে না যে জামিন পেয়ে আবার বের হয়ে যায় সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে মামলা দিতে হবে এবং এদের পাশাপাশি আরও বেশ কিছু নাঘব বল ধরা পড়বে তবে দেশের ইকোনমিকে গতিশীল করার জন্য গতিশীল রাখার জন্য মানুষের কর্মসংস্থান ঠিক রাখার জন্য এই মুহূর্তে যদি বড় বড় ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করা হয় কিংবা ধরেন খুব দ্রুত সময়ের মধ্যে যদি তাদের প্রতিষ্ঠানে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে না আনতে সহযোগিতা করা না হয় তাহলে কিন্তু দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে কাজে আমরা বলেছি যারা সুস্পষ্ট অর্থ দুর্নীতি লুটপাট এর সাথে জড়িত রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে কিন্তু ভালো ব্যবসায়ীরা যেন হয়রানির শিকার না হয় ভালো ব্যবসায়ীদেরকে সহযোগিতা করতে হবে দেশের ইকোনমি আপনার ঠিক রাখার জন্য প্রবাসী সহযোদ্ধাদের জন্য প্রবাসীদেরকে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশের এখন রেমিটেন্স শক্তিশালী করতে হবে কারণ এখন ইকোনমি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দুটো খুব বড় চ্যালেঞ্জ সালমানের প্রমাণ ধরা পড়েছে আপনার আনিসুলক ধরা পড়েছে আশা করি আজকে এবং আগামীকালকে আরো অনেক রাঘব বলে ধরা দেখতে পাবেন তবে আমরা এই যে গণহত্যার যে মাস্টার মাইন্ড বা গণহত্যা শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে ভারতের সামরিক বাহিনীর হস্তক্ষেপ চেয়েছিলেন কাজে এই দেশদ্রোহী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মাধ্যমে শাস্তি কার্যকর করার আমরা দাবি জানিয়েছি এবং শেখ হাসিনার সহযোগীদের মধ্যে অন্যতম ছিল ওবায়দুল কাদের অনতি বিলম্বে ওবায়দুল কাদের সহ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জান কামাল যারা দেশে আছে লুকায়িত পালায়িত শামীম ওসমান সহ তাদেরকে আমরা গ্রেপ্তারের দাবি জানিয়েছি তারা কাজ করছে আশা করি খুব অল্প সময়ের মধ্যেই অনেকে গ্রেপ্তার হবে এখন ওই যে একটা কথা আপনার প্রচলিত আছে যে হাতি ঘোড়া গেল জল মশা বলে কত জল এরকম একটা কথা আছে না এখন দেখেন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা দেশ থেকে যান নিয়ে পালাইছে এখন তিনি দিল্লি বসে উস্কানি দিচ্ছেন তার নেতাকর্মীদেরকে নৈরাজ্য তৈরি করার কথা বলছেন এইখান থেকে আবার দু একজনে কথাবার্তা বলতেছে বরগুনের একজন কিন্তু অলরেডি কট কাজে এই যে যারা আস্ফলন দেখাচ্ছে গোপালগঞ্জ থেকে খবর থাকবে না কারো কিন্তু আমরা পরিষ্কারভাবেই জানি যে এই নৈরাজ্যকারীদেরকে অনেক বিলম্বে গ্রেফতার করতে হবে এই যে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ সহ সারা দেশে যারা এই ছাত্র জনতার আন্দোলনের বন্দুক উচিয়ে গুলি করেছে ভিডিও ফুটেজ আছে তাদেরকে ধরতে হবে কারণ না হলে এরাই নৈরাজ্যটা করবে এবং তারা আশ্বস্ত করেছে তারা কাজ করবে সাংবাদিক নাগরিক সমাজ রাজনৈতিক দল এদের তালিকা করার জন্য আমাদের সহযোগিতা চেয়েছে কাজে আপনাদের এলাকায় যেখানে মিছিল হয়েছে সমাবেশ হয়েছে সেখানে কারা বাধা দিয়েছে কারা হামলা চালিয়েছে এই সমস্ত সন্ত্রাসীদের তালিকা করা হবে এবং তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং পরিষ্কারভাবে আমরা একটা কথা বলি যে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ তার রাজনীতি করার বৈধতা হারিয়েছে জনগণের উপর কাজী আওয়ামী লীগের রাজনীতি এদেশে আর ফিরে আসবে না যারা দুঃস্বপ্ন দেখছেন তারা অন্ধকার কারা প্রকোষ্ঠে ও অচিরেই পতিত হবেন কাজী আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই যেমন পরিস্থিতি তৈরি করে নিজের বিপদ আয় না শেখ হাসিনা হেলিকপ্টার করে ভারত নিয়ে গেছে শেখ হাসিনাকে আপনাদের মতো আবর্জনা চোর বাটপার লুটেরা মাফিয়াদেরকে ভারত নেবে না হাসি না নেবে না কাজে এইখানে ছাত্রলীগ যুবলীগ করবেন এখন রাস্তায় নেমে ভিডিও ধারণ করবেন যে ভবিষ্যতে দল ক্ষমতা আসলে আপনারা কিছু করবেন ওই আশায় গুড়ে বালি আমরা অনুরোধ করব দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যারা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী ছিলেন আপাতত চৌবা হইরা জনগণের কাছে মাপ চাইয়া ভালো হয়ে যান আর যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই কারণ একেবারে এই সমস্ত মাফিয়া অপরাধীদেরকে যদি আমরা ক্ষমা করে দেয় দুই দিন পরে সুযোগ পাইলে এরাই নৈরাজ্য করবে কাজে অন্তর্বর্তীকালীন সরকার এই কথাটাই আমাদেরকে বলেছে দেশের রাজনীতিতে যেন একটা গুণগত পরিবর্তন হয় এইরকম যেন তৈরি না হয় এখানকার প্রতিষ্ঠানগুলো সেটা আপনার বিচার বিভাগ সেটা আপনার গণমাধ্যম বলেন দুর্নীতি দমন কমিশন বলেন এইরকম যেন বেশ কিছু ভালো প্রতিষ্ঠান তারা গড়ে তুলতে পারে পুলিশের সংস্কার সহ বিভিন্ন প্রতিষ্ঠান সংস্কার করতে পারে যেমন র্যাবকে ইতিমধ্যেই ডেথ স্কোয়াড হিসেবে আন্তর্জাতিকভাবে ভাবে সহ আল জাজিরা এবং তার উপরে মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে কাজে এই র্যাব নাম নিয়ে তো চলা যাইবে না র্যাব অনতি বিলম্বে বিলুপ্ত করবে এটা তারাও কাজ করছে আমাদেরকে জানিয়েছে এবং আমরা বিশেষ করে একটা বিষয়ে দাবি জানিয়েছি যে গত পনেরো বছরে যারা যে পদ বঞ্চিত হয়েছে অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে প্রমোশন সহ সকল সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল এবং যারা আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী খয়ের খা চাটুকার ছিল তাদেরকে লাথি দিয়ে আপনার এই সচিবালয় সহ চাকরি থেকে চাকরিচ্যুত করা কারণ ওরা দেশের শত্রু ওরা জনগণের শত্রু ওরা যদি প্রশাসনে থাকে তাহলে প্রশাসন আবার কলঙ্কিত হবে একই সাথে সবাইকে যদি আপনি বাদ দিয়ে দেন রাতারাতি কি নতুন সেট তৈরি করতে পারবেন পারবেন না কাজেই এর মধ্যে যারা সৎ ছিল যাদের ন্যূনতম দেশপ্রেম ছিল যাদের ন্যূনতম পেশাদারিত্ব ছিল যারা অপেক্ষাকৃত কম অপরাধ করেছে তাদেরকে সাধারণ ক্ষমা করে পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে হবে কেউ আশা করি চাকরিচ্যুত হবে না ক্ষতির আশঙ্কা করবে না কিন্তু আওয়ামী লীগ যে আনস্টেবল করার চেষ্টা করতেছে পুলিশকে আনস্টেবল করার চেষ্টা করতেছে বিচার বিভাগকে কু করার চেষ্টা করতেছে তো এই বিচার বিভাগ কিংবা আর্মি পুলিশের এই রিচের পঞ্চাশ জন ষাট জন একশো দেড়শো অফিসার নিজের ঝুঁকি নিবে তাতে কি সফল হয়ে যাবে শেখ হাসিনা সহ সব কিছুকে রাজপথে মোকাবিলা করেই তো জনগণ গণ করেছে কাজই অভ্যুত্থানকারী জনগণ সতর্ক এবং সচেতন আছে আপনাদের যে কোনো প্রচেষ্টাকে রুখে দিবে কাজী পুলিশের মধ্যে আমরা বলবো যারা কাজে যোগদান করেন নাই অনতি কাজে যোগদান করেন যারা অন্যান্য আপনার বাহিনী সহ প্রতিষ্ঠানে আছেন তারা অনুতিবিলম্বে কাজে যোগদান করেন এবং বিভিন্ন লোকাল এলাকা সহ শহরে রাজনৈতিক দল নাগরিক সমাজ আন্দোলনকারী ছাত্র জনতাকে বলবো আপনারা স্বপ্রণোদিত হয়ে থানায় গিয়ে ওসি সহ পুলিশের কর্মকর্তাদের সাথে মিটিং করেন ইউরোর সাথে মিটিং করেন জেলায় গিয়ে আপনারা এসপি ডিসির সাথে মিটিং করেন তাদেরকে আশ্বস্ত করেন আওয়ামী মাফিয়াদের তালিকা করে এসপি ওসি ইউনো ডিসিদের কাছে দিন ওদেরকে যেন গ্রেপ্তার করে এলাকার শান্তি স্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য আওয়ামী মাফিয়া সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতেই হবে কাজেই আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সহযোগিতা করেন প্রশাসনকে সহযোগিতা করেন চিহ্নিত দুর্বৃত্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের জন্য প্রশাসনের কাছে তালিকা তৈরি করে দিন ধন্যবাদ বলছি একটা ভিডিও খুবই ভাইরাল সেটার তদন্ত শুরু হয়েছে একজন পুলিশ তদন্ত কর্মকর্তা কথা বলছেন এবং গুলি করে মারার ব্যাপারটা স্পষ্ট করছেন সেই জায়গা থেকে আপনাদের রাজনৈতিক অবস্থান থেকে আপনারা দর্শকম কথা বলছেন এই ব্যাপারে কোন ধরনের আলোচনা হয়েছে কিনা বা আপনারা সুনির্দিষ্ট কি চাচ্ছেন প্রশ্নমন্ত্রীর না আমরা কিন্তু একটা বিষয় পরিষ্কারভাবে বলেছি যে একজনকে বাদ্যতামূলক অবকাশে দেওয়া যেমন এসবি প্রধান মনিরুল সাহেব কিংবা জিপি কমিশনার সাবেক হাবিবুর রহমান কে বাদ্যতামূলক অবকাশে দেওয়া হয়েছে তো এরা তো অফিস থেকে অস্ত্র উদ্ধার মিছিলে বোমাবাজি করে মিছিল নৎসাত করে দেওয়া এই ধরনের গুরুতর অপরাধ মানবতা বিরোধী অপরাধগুলো করেছেন কাজে এদেরকে শুধু বাধ্যতামূলক অবসর দিলে চাকরিচ্যুত করলে তো কিছু হবে না এদেরকে আপনার শাস্তির মুখোমুখি করতে হবে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আদালতের স্ট্যান্ডার্ড বাড়িয়ে বিশেষ ট্রাইব্যুনাল করে তাদেরকে অবশ্যই শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে এই দাবি আমরা জানিয়েছি আমি আরেকটা বিষয় বলি সেটা হলো যে জনগণের উদ্দেশ্যে আপনারা সীমান্তে পাহারা বসান একজন আওয়ামী লীগার একজন একজন লীগ মাস্তান লীগ যাতে করে পালিয়ে না যেতে পারে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে এই আহ্বান জানানো হয়েছে যে এইটা আমাদেরকে পাহারা দিতে হবে সীমান্তে পাহারা দিতে হবে ধন্যবাদ